হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হাউসে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে এলাম একটা মজাদার রেসিপি নিয়ে। তো আমি এখানে মাছের ডিম নিয়ে নিলাম। আমি ডিমগুলো একটু গলে নিলাম। তো এখন আমি এ পর্যায়ে টমেটো দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচ। আমি ডিমটা একটু অন্যভাবে রান্না করব, তো আপনারা সাথেই থাকুন। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। জানি না আমার রেসিপিটা ভালো লাগবে কি না, আশা করি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। আমি এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। আসলে এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে রেসিপিটা। তো আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছের মশলা, দিয়ে দিব কিছুটা ম্যাজিক মশলা, আর এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন আমি দিয়ে দিব একটা আলু কুচি, দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। তো এখন আমি সবগুলো উপকরণ একটু সুন্দর করে মেখে নিব। এই যে দেখেন আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি বড়াগুলোকে ভেজে নিব। এটা কিন্তু আমি বড়া ভাজবো, ভাজার পরেই রান্না করব। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি বড়াগুলো ভেজে নিব। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা রান্না করব। তো আমি চুলাতে কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি। তো আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে এই রেসিপিটা। আমরা তো ডিম অনেকভাবেই রান্না করে খাই। তো আমি এখানে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, আদা বাটা। তো এখন আমি মশলাটাকে একটু কষাই নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। আপনারা চাইলে কম মশলা দিতে পারেন। দিয়ে দিলাম আমি মাছের মশলা, দিয়ে দিলাম কিছুটা ম্যাজিক মশলা, আর এখন দিয়ে দিব জিরার গুঁড়ো। তো এখন আমি সবগুলো মশলা কষাই নিব ভালো করে। এ পর্যায়ে আমি ঝোলের জন্য একটু পানি দিব। আমি বড়াগুলো দিয়ে দিলাম, আর উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আশা করি আমার রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই ফলো দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।